পৃথিবীতে বাস করি চেয়ে দেখো কত সুন্দর প্রকৃতি তোমার চারপাশে চলো আমরা সৃষ্টির শুরুতে ফিরে যাই দেখি বাইবেল আমাদের সে বিষয়ে কি বলে শুরুতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী তৈরি করলেন ঈশ্বর অন্ধকারকে বললেন আলো হোক এই আলোকে তিনি নাম দিলেন দিন আর অন্ধকারকে নাম দিলেন রাত্রি প্রথম দিন শেষ হল উপরের জল থেকে নিচের জলকে আলাদা করে ফাঁকা জায়গা তৈরি করলেন যার নাম দিলেন আকাশ দ্বিতীয় দিন শেষ হল সমস্ত জল একত্র করলেন এর ফলে শুকনো জায়গা দেখা দিল তিনি শুকনো জায়গার নাম দিলেন ভূমি আর জমা জলের নাম দিলেন সমুদ্র তারপর তিনি তৈরি করলেন ঘাস শস্য ও গাছপালা তৃতীয় দিন সে আকাশে বিভিন্ন আলো তৈরি করলেন দিনের জন্য সূর্যকে আর রাতের জন্য চাঁদ ও তারাদের তৈরি করলেন চতুর্থ দিন শুকুলো করলেন জলের সাঁতার কাটার জন্য আর পাখিদের সৃষ্টি করলেন আকাশে ওড়ার জন্য তোমাদের সন্তান তুমি তোমরা পৃথিবীকে ভরিয়ে দাও পঞ্চম দিন শেষ সৃষ্টি করলেন তিনি গৃহপালিত পশু বন্য পশু ও সরিষ্রী প্রাণ তৈরি করলেন ঈশ্বর বললেন আরও একটি সৃষ্টি বাকি আছে যা সবার মধ্যে অত্যন্ত মূল্যবান এর মতন করে পুরুষ ও নারী সৃষ্টি করলেন তিনি বললেন তোমাদের সন্তান হোক পৃথিবীর দায়িত্ব নাও মাছ ও পশু পাখির যত্ন রেখো ষষ্ঠ দিন শেষ হল